বেসিক্যালি আমরা যে বাউন্ডারিটা করেছি, বাউন্ডারি যিনি ওনার, ওনার কাজিন, এই কাজটা কিন্তু পুরোটাই কিন্তু উনি অবজারভেশন করেছে শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমি এখন ইমরান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ইমরান ভাই, একটু লোকেশনটা যদি বলতেন যে এই জায়গা লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে কাকমারা মির্জামাঠ মির্জাবাড়ি, টাঙ্গাইল সদর।
ওকে, টাঙ্গাইল সদরে আমরা এই কাজটা করেছি। তো এই কাজটা তো আমরা এই এরিয়াতে প্রথম করেছি। এই যে লাক্সারিয়াস বাউন্ডারি ওয়াল, যে ওয়েব টেক্সচার যেটা করেছি, উপরে ক্যাপ দিয়ে দিয়েছে, অসাধারণ লাগতেছে। সো আশেপাশের মানুষ যারা আছে কেমন বলছে, কেমন কোথা থেকে আনছি বা কেমন লাগতেছে এই ডিজাইনটা, প্রথম আমরা এটা এখানে ইনস্টল করেছি, কি বলছে মানুষ একটু বলবেন প্লিজ।
সবাই তো মানে ডিজাইনটা দেখে পছন্দ করতেছে, জাস্ট একটু জিজ্ঞেস করতেছে যে শক্ত কিরকম হবে এইটুকুই।
ওকে, তো ওকে, আলহামদুলিল্লাহ সবার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এগুলো কিন্তু আমরা যেটা বলি এটা কিন্তু ইটের থেকে আড়াই গুণ মজবুত।
এমনি সবার কাছে ভালোই লাগছে।
এটা আমাদের বুয়েট টেস্ট, পিএসআই টেস্ট করা, তো অনেক বেশি মজবুত। তো thank you Imran ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।